ভাই, আমিও ছাত্র সমাজের সাথে ছিলাম। ভাই, আমরা কি কোনো ভুল করলাম না তো এই দেশের সরকারকে তাড়িয়ে?
তাই ভুল করছ না তুই কি করছস? এটা মাত্র টের পাইছস তুই কত বড় না ভুলটা করছস তোরা? এত ভালো একটা প্রধানমন্ত্রীর দেশ থেকে দৌড়া দিছস তোরা, এটা কি ভুল না? তোরা তোরা বাপ মাই কি এটা শিক্ষা দিছিন? দেশের প্রধানমন্ত্রীর উপরে হামলা করবাম, দেশের প্রধানমন্ত্রীর গরু ব্রাশ না পেন্টি আছে এডিয়া এডিয়া দশজনের সামনে দেখায়াম, তোরা কি এটা শিক্ষা দিছিন? এখন টের পাইতেছ যে আমি ভুল করছি? নিজের এখন কেউ মনে হইতেছে, নিজের এখন বোকা মনে হইতেছে না? এখন আর চিন্তা করে লাভ নাই, এখন নিজে পরিবর্তন হইয়া দেশটারে শান্তিতে কীভাবে রাখতে পারবে সেটা চিন্তা ভাবনা কর। সোশ্যাল মিডিয়ার মধ্যে আয়া এখন আর কান্দাকাটি করে লাভ নাই, যেটা হয়েছে তো হয়েছেই। এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে আইদা আয়া কাইন্দে কি হইব? তুই নিজে নিজে প্রশ্ন কর যে কত বড় ভুলটা তুই করছস। ভুল করার আগে তোর একবার ভাবনের দরকার আছিস না যে আমি কি করতে চাইতেছি, আমার বাপ মাই কেন লাগে আমার পড়াশোনা করাইছে, দেশের প্রধানমন্ত্রী দৌড়ানোর লিগে, দেশের প্রধানমন্ত্রী ব্রাইন হাজার হাজার লোকের সামনে দেখাইন লিগে,
ये बिक गई है गवर्नमेंट, अब गवर्नमेंट में कुछ नहीं है। ये बहन चोद सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोद के बच्चे।
আর ভারতের গাইলানি লিগে যে ভারত আমরা শত্রু, আমরা জল সাইডে সাইডে দে আমরা পানির তলে ডুবাই ডুবাই মারতাছে,
No! God, please, no! No! No!
কেন লেগে জল ছাড়ে, কেন লেগে জল ছাড়তে লাগে জানোস তোরা? না জানি কিতা কস তোরা যে ভারত শত্রু, দেশের প্রধানমন্ত্রী বালানা, পাঁচশো টাকা কেজি কাঁচামরিচ খাস, এই ভুল না করলে তো পাঁচশো টাকা কেজি খাওয়ানো লাগলো না, তোরা দুশো টাকা থেকে তিনশো টাকা কেজি পাইল, দুশো টাকা কেজি পাইল কাঁচামরিচ। তোরা ইলিশ কয়দিন পরে সিদ্ধ করে লবণ দিয়ে খাওয়ানো লাগবো, তোরা এই অবস্থা হইব দেখিস। কেউ কোক বা না কোক, আমি যে কত কয়ে মিডিয়া একদম কাটাই কাটাই মিলবো গ্যারেন্টি।
अभी मजा आएगा ना भिड़ो।
ভুল করছস সোশ্যাল মিডিয়ার মধ্যে আয়া উল্টা পাল্টা কয়া আর দ্বিতীয় ভুল করিস না। যদি ভুল করে লাস তারপরে তোর লাগে আমি তো ঠিকই আছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।